Srimaskitchen-এ সবাইকে স্বাগত। আজকের রেসিপি কড়াইশুঁটির কচুরি। তো এই কচুরিটা রাতে ডিনারে বা ব্রেকফাস্টে দারুণ একটা রেসিপি। এই রেসিপিটি ঘুগনি, আলুর দম, চানা পনির সবটার সঙ্গেই খুব দারুণ লাগবে। তো দেখুন আজকের রেসিপিটি। তো তার জন্য এখানে আমি পাঁচশো গ্রাম কড়াইশুঁটি নিয়েছি এবং ছাড়িয়ে নিয়েছি। কড়াই আমি বেশ কিছুটা জল দিয়ে গরম করতে দিয়েছি। কড়াইশুঁটিগুলো একটু অল্প করে সিদ্ধ করে নেব। তার সঙ্গে পাঁচা পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে সিদ্ধ করে নেব। তো কড়াইশুঁটির কচুরির জন্য এখানে আমি ময়দা নিয়ে নিচ্ছি। এখানে আমি তিন বাটি ময়দা নিলাম, আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন। ময়দার মধ্যে সামান্য লবণ আর হাফ চামচেরও একটু কম চিনি দিলাম। এবার ময়ামের জন্য আমি সাদা তেল দিয়ে দেব। দিয়ে ময়দার মধ্যে ভালো করে মিশিয়ে নেব। অন্যদিকে আমি একটু বাটিতে গরম জল করে নিয়েছি। আমি এই ময়দাটা গরম জলেই মাখাবো। লুচি পরোটা যদি গরম জলে মাখানো যায় তাহলে খুব সফট হয়, সেই জন্য আমি গরম জলেই ময়দাটা মাখিয়ে নেব। সময় ধরে আমি ময়দাটা মাখিয়ে নেব। যেমন আমরা লুচির ময়দা মাখাই সেইভাবেই ময়দাটা মাখিয়ে নেব। তো এইভাবে একটা ডো তৈরি করে নিয়েছি। এবার আমি ডোটাকে দশ মিনিট রেস্টে রেখে দেব। এখানে আমার কড়াইশুঁটিগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এগুলোকে মিক্সি জারে দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। তো আমি কড়াইশুঁটির মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এইভাবে মিহি করে একেবারে পেস্ট বানিয়ে নিতে হবে। যদি গোটা থাকে তাহলে বেলার সময় বেরিয়ে যেতে পারে। তো আমি গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে গেলে বেশ কিছুটা তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেলে এখানে আমি পরিমাণ মতো লবণ দেব, এক চামচ দেবো আদা বাটা আর এক চামচ দেবো হিং। দিয়ে একটু ভালো করে ভেজে নেব যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। তারপর আমি কড়াইশুঁটি পেস্ট করে রাখা কড়াইটা দিয়ে দেব। দিয়ে আবারও ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। যেটুকু জল আছে সেটাকে আমাকে কড়াই নেড়ে নেড়েই শুকনো করে নিতে হবে।
এ তো হাফ চামচের একটু কম চিনি দিলাম। আমি চিনিটা দিলাম, আপনারা চাইলে নাও দিতে পারেন। তো চিনিটা দিলে টেস্ট একটু ভালো হয়। তো এইভাবে নেড়ে চেড়ে কড়াইটা শুকনো করে নেবো একটু লো মিডিয়ামে রেখে। আমার কড়াইটা একেবারে শুকনো করা হয়ে গেছে। এখানে নামানোর আগে আমি গোটা জিরে আর মৌরি ভেজে রেখে গুঁড়ো করে রেখেছিলাম, সেটাও দিয়ে দেব। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার আমি কড়াইশুঁটির পুরটা নামিয়ে নেব। ঠিক এইভাবে শুকনো করে নামাতে হবে। এবার আমি ময়দাটা যে মেখে রেখেছিলাম সেখান থেকে লুচির মতো একটা একটা করে ডো কেটে নেব। লুচির থেকে একটু বড় সাইজের ডো করতে হবে, কারণ এর ভেতরে আমি কড়াইশুঁটির পুরটা ব্যবহার করব, সেই জন্য একটু বড় বড় করে ডো কেটে নিতে হবে। তো এইভাবে আমি সব কটা ডোই কেটে নেব। তো আমি সব কটা ডো কেটে নিয়েছি। এবার এইভাবে ময়দাটা খুলো করে মাঝখানে আমি কড়াইশুঁটির পুরটা দেব। তো এইভাবে ময়দাটাকে গর্ত করে নিতে হবে মাঝখানটা নিয়ে আমি এখানে এক চামচের মতো কড়াইশুঁটি দিয়ে দেব। কড়াইশুঁটির পুরটা এক চামচের মতো দিয়ে দেব। দিয়ে একটু ভালো করে চার ধার দিয়ে ভালো করে মুড়ে দিতে হবে, যাতে বেলার সময় বেরিয়ে না যায়, সেই জন্য এইভাবে মুড়তে হবে। তো এইভাবে আমি সব কটা পুরি ভরে নেব। আবারও একটা পুর ভরে দেখিয়ে দিচ্ছি। ঠিক এইভাবে ময়দাটাকে খুলো করে এখানে আবারও এক চামচ পুর দেব, দিয়ে এইভাবে আমাকে মুড়ে দিতে হবে। এইভাবে কড়াইশুঁটি কচুরি বাড়িতে করার রিকোয়েস্ট রইল। তো আমি সব কটাই এইভাবে পুর ভরে নিয়েছি। এবারে বেলে নেব।
খুব আলতো হাতে আমাকে এটা বেলে নিতে হবে, বেশি চাপ দিয়ে বেললে তাহলে বেরিয়ে যাবে। দেখুন আমার একটুকু এপিট ওপিট থেকে কড়াইশুঁটি পুর বেরোচ্ছে না। তো এইভাবে আলতো হাতে আমি কড়াইশুঁটি এগুলো বেলে নেব। তো আমি এইভাবে সবকটা কচুরি বেলে নেব সময় ধরে। চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল অনুরোধ রইল।
কথা বলতে পারে আবার বন্ধ করো।
তো কড়াই তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার এক একটা করে কচুরি আমি ভেজে নেব। দেখুন কত সুন্দর ফুলছে। এইভাবে যদি কচুরি করা যায় সব কটা কচুরি ফুলবে। তো এইভাবে আমি সব কটাই ভেজে নেব। কচুরিগুলো যেমন দেখতে সুন্দর হয় তেমন খেতেও দারুণ লাগে। তো এইভাবে আমি সব কটা কচুরি ভেজে নিচ্ছি। কেমন হলো রেসিপিটা কমেন্টে জানাতে পারেন। তো সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।